দেখো এখানে আমি কড়াইতে জল দিয়ে দিলাম। কী রান্না করব তার জন্য আমি জল দিয়ে দিচ্ছি কড়াইতে। এই দেখো কলমি শাক আমি এ ডাল করে তোমাদের দেখাবো। এর জন্য আমি এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। খুব সুন্দর করে ভালো করে আমি ডালটাকে ধুয়ে নেব। ডালের মধ্যে অনেক নোংরা থাকে। দেখো দেখো আমি ভালো করে ধুয়ে নিয়েছি ডালটাকে। এবার আমার জলটা, কড়াইয়ের জলটা ফুটে গেলে ডালটা দিয়ে দেবো। দেখো জলটা ফুটে গেছে, এবার আমি ডালটা দিয়ে দেবো। আর ডালটা আমি ঠিক ফাটা ফাটা নামাবো, খুব গলিয়ে দেবো না। দেখো ডালটা ফুটছে, ডালের মধ্যে আমি দিয়ে দেবো নুন, অল্প হলুদ আর দুটো গোটা কাঁচা লঙ্কা। এবার আমি ডালটা ফাটা ফাটা করে করে নেব, বেশি গলাবো না। দেখো ডালটা আমি একদম ফাটা ফাটা নামিয়ে দেবো। দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। দেখো শুকনো লঙ্কা ফোড়ন, কালো জিরে ফোড়ন, রসুন থেতো করে দিয়েছি আর পেঁয়াজ কুচি। এবার আমি কলমি শাকটা দিয়ে দেবো। দেখো শাকের মধ্যে অল্প নুন দেবো, কেন ডালে নুন দেওয়া আছে না, আর অল্প হলুদ দিয়ে দেবো।
ডালে যেহেতু আমার হলুদ নুন দেওয়া আছে, তো আমি অল্প দিয়ে দেবো। আমি কিন্তু পুরো শাক যেরকম ভাজে অতটা ভাজবো না, তো জাস্ট একটু মজিয়ে নেবো আমি শাকটাকে ভালো করে ঢেকে, তারপরে আমি ডালটা দিয়ে দেবো। দেখো শাকটা আমার না অনেকটা মজে গেছে। এবারে আমি ডালটা ঢেলে দেবো। দেখো আমি এর মধ্যে জল দিয়ে দিলাম আর একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে আমি নামিয়ে দেবো। এই দেখো আমার ডাল একদম পুরো নামিয়ে তোমাদের দেখাচ্ছি। এরমভাবে তোমরা ডাল করে খেয়ে দেখবে, ভীষণই ভালো লাগবে। আর তোমরা যদি মনে করো যে পাতাটা একটু বড় দেবে, কেটে বড়ও দিতে পারো, আর এর মধ্যে কুমড়ো অ্যাড করতে পারো ভেজে, ওটাও ভালো লাগবে খেতে। আমি এইভাবে করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার পেজকে, রূপা পেজকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। Tata friends.